হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল আবারও প্রতিদিনের মতন পুজোটা সেরে ফেলেছি। তারপর এদিকে সকালে রান্না তো মাই করে, তো শনিবার নিরামিষ আর আমার মুগের ডাল একদমই ভালো লাগে না, ওই জন্য একটু দেখো লাউয়ের শাক করে নিলাম, এটা দিয়েই সকালে খেয়ে নেবো।
আর যেহেতু
আর এদিকে ডালটাও করেছিল, তো ওটা দিয়ে দেখো খেয়ে নিচ্ছি। আর ওই যে প্রেশার কুকারে কিন্তু আমি একটু বাঁধাকপি বসিয়েছিলাম, ওটা দুপুরের জন্য। তো সকাল সকাল রান্নাটা সেরে ফেলছি। দেখো বাঁধাকপি সেদ্ধ করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো ফোড়নে দিয়েছিলাম। তারপর দেখো দিয়ে ভালো করে একটু ঘ্যাট ঘ্যাট করে নামিয়ে নেব। আর এদিকে একটু সয়াবিন তরকারি করবো, আর দুপুরে তো এটাও হয়ে যাবে। তো দেখো সয়াবিন তরকারি, সয়াবিনটা আমি একটু গরম জলে বসিয়ে রেখেছিলাম। তারপর এদিকে এটা হয়ে গেছে। আর সয়াবিনের আলুটা ভেজে আমি কিন্তু সব কিছু ভেজে নিয়েছিলাম। তো কষিয়ে, আর যেহেতু শনিবার নিরামিষ, তো ওই জন্য সিম্পল জিরে বাটা আর শুকনো লঙ্কা এগুলো দিয়েই কষিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাও ছিল। তো দেখো তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপর ওপরে এসে একটু টিভি দেখে নিচ্ছিলাম কিছুক্ষণ জন্য। তো টিভিটা মাঝে মধ্যে দেখা হয়, বেশ ভালো লাগে, অনেকদিন পর পর দেখা হয়। তো তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো, ওই জন্য দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছিলাম কয়েকটা। এগুলো আমি ও বাড়ি থেকে এনেছিলাম। তো 5-6 প্যাকেট এখনও আছে, অনেক এনেছিলাম, প্রায় 10-12 প্যাকেট, এখনও 4-5 প্যাকেট আছে। তো বেশ খেতে কিন্তু ভালো লাগে। আর দেখো অনেকদিন পর একটু ভেজে নিলাম। তো টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম আমি আর আমার বর। তো এখানে গান চালিয়ে দিয়েছিলাম, গানটা শুনতেই বেশি ভালো লাগে। আর মুভিও দেখি সময় থাকলে টানা দেখতে থাকি। তো দেখো এদিকে টিস্যু নিয়ে নিয়েছিলাম একটা, তো তেলটা বেশ একটু অ্যাবজর্ব হয়ে যাচ্ছিলো। তারপর দেখো এখানে একটু দুপুরবেলা কি খাবো, সয়াবিন তরকারি ভালো লাগছিল না, তাই ওই ভাত দিয়েই দেখো বিরিয়ানি করে নিচ্ছিলাম, ছোট্ট একটু হালকা ভাবে দিয়ে। তো সিম্পলি বেশ ভালোই লেগেছিলো কিন্তু। তো হঠাৎ বিরিয়ানি খেতে মন চাইলে এইভাবে কিন্তু করে খাওয়া যায়। তো দেখো এইভাবে খেয়ে নিচ্ছিলাম। তো গরম ছিল প্রচণ্ড, যেহেতু ভাপে বসিয়েছিলাম। আর তারপর দেখো একটু খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ পর আমি দেখো একটু খই খেয়ে নিচ্ছিলাম। তো খইয়ের ভিতরে একটু গুড় মাখানো ছিল। তারপর আমার মনে হলো একটু ভাপা পিঠে বানাই, তো দেখো বানাচ্ছিলাম। আর এরপর সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। তো ততক্ষণ ওটা একটু ভাবেই ছিল, তারপর আমরা কিন্তু এটা খেয়ে নেব। তো কাজু কিশমিশ, বাতাসা, নকুলদানা দিয়ে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। এরপর দেখো এগুলো আমি কাপড় থেকে সরিয়ে নিয়েছি, তো খেয়ে নিলাম। তারপর আবারও আমার ওটস খেতে মন ছিল, তারপর খেলাম।
খেয়ে দেয়ে
দেখো একটু হঠাৎ প্ল্যান হলো কিছু কেনাকাটার আছে, তো ওই জন্যই চলে গেলাম। দেখো এখানে ফার্নিচারের দোকানে এসেছিলাম, কিছু জিনিস কেনার ছিল, তো নিয়ে নিয়েছি।
একটু।
তারপর দেখো একটা ফুলের দোকানে আসলাম, তো কিছু চারা নেব, ফুল গাছের চারা, তো নিয়ে নিলাম। ডালিয়া নিয়েছিলাম বেশ কয়েকটা। আর এখানে দেখো এই পিঠে বানিয়েছিলাম তার ফটো। আর আমি কিন্তু ফুলদানিও কিনেছিলাম, লাস্টে ফটো দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সারাদিন কিন্তু এভাবেই কাটিয়েছি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।